বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওয়াজ তো আমি বহুদিন থেকে শুনতেছি, কিন্তু আজকে আপনার মাঝে আমি ওয়াজ করবো, আপনি শুনবেন নাকি? আমার নবীজি মুচকি মুচকি হাসি মারে আর বলে, ওয়াজ করো, আমি শুনবো। ওয়াজ শুরু করে দিলেন দাহিয়া কালবি, সাহাবীর নাম দাহিয়া কালবি। ওয়াজ শুরু করে দিলেন। প্রথম বর্ণনায় তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি একটা এমন পাপ করেছি, সমস্ত গুনাহ মাফ করলেও আল্লাহ রাব্বুল আলামিন বুঝলে আমার এই গুনাহটা মাফ করবে না। মক্কা বিজয় হওয়ার পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্টে ছিলেন। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ সবাই আল আমিন উপাধি দিয়েছিলেন, বিশ্বাসকারী মনে করে ছিল। কিন্তু এক পর্যায়ে দেখা যায় যারা বিশ্বাস করছিল তারাই রাসূলকে মক্কায় থাকতে দেন নাই, ঠিক কিনা? তারাই থাকতে দেন নাই। কেন থাকতে দিল না? বর্তমান 1500 বছর পূর্বের কথা একটা বিষয়, আর আজকের একটা কথার বিষয়। সেটা হচ্ছে বর্তমান যে সময় আসছে সেই বিষয়। ভালো মানুষের কি নাই বলেন তো? ভালো মানুষের কদর নাই, দাম নাই, ঠিক না ভাই? ভালো মানুষের দাম আছে? আমার রাসূল কি কারো জমির আইল ঠেলবার গেছিলেন? হ্যাঁ, কারো জমির কি এক কানি কাটিয়ে নিছিলেন? তা তার উপরে তো নির্যাতন কেন? ঠিক কিনা? তার উপর এত নির্যাতন কেন? প্রশ্ন আসে না আমাদের? অবশ্যই প্রশ্ন আসার কথা। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক পর্যায়ে মক্কায় যখন টিকতেই পারলেন না, হঠাৎ করে একদিন আমার রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওরে আবু বকর, কোনো এক সময় কোনো একদিন আমাকে হিজরত করা লাগতে পারে।
তবে তুমি রেডি থাকো, আমার সফর সঙ্গী হিসাবে তোমাকে যাওয়াও লাগতে পারে। শোনেন নাই আপনারা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার মধ্যে চলে গেলেন, কাবার মধ্যে চলে গিয়া দেখতেছেন কাবার দরজার মধ্যে তালা লাগানো আছে, কাবার দরজার মধ্যে তালা লাগানো আছে। এমন সময় ওই কাবার তালার চাবি ছিল ওসমান বিন তালহার কাছে। ওসমান বিন তালহাকে গিয়ে আমার রাসূল বললেন, ওরে ওসমান, কাবার চাবিটা দিয়ে দাও আমাকে। কাবার চাবিটা যদি তুমি আমাকে দিয়ে দাও, তাহলে আমি একটু কাবার ভিতরে ঢুকে আমার আল্লাহ তাআলাকে আমি সন্তুষ্টি করতে চাই। সঙ্গে সঙ্গে ওসমান বিন তালহা করলেন কি, আমার নবীজি যখন কাবার চাবিটা চাইলেন, কাবার চাবিটা চাওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজিকে এমনভাবে ধাক্কা মেরেছে, আমার নবীজি জমিনে পড়ে গেলেন। আমার ভাইরা, আমার নবীজি জমিন থেকে উঠে পড়লেন। উঠে পড়ে ওসমান বিন তালহার দিকে লক্ষ্য করে বলতেছেন, ওরে ওসমান, তুমি কি জানো আজকে তোমাদের হাতে ক্ষমতা আছে বলে বিধায় কাবার চাবি তুমি আমাকে দিচ্ছ না, কাবার চাবি দিচ্ছ না তুমি। তুমি কি জানো রে ওসমান, এই কাবার চাবি আজকে তোমার ক্ষমতা আছে বলে বিধায় তুমি দিচ্ছ না, কিন্তু এমন একটা সময় আসবে, সেই সময়টার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কাবার চাবি আমার হাতে তুলে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই পর্যায়ে যখন কথাটা যখন ওসমান বিন তালহা শুনলেন, সঙ্গে সঙ্গে ওসমান বিন তালহা চিন্তা করতেছেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ যেটাই বলে সেটাই তো সত্য হয়ে যায়, তার কারণ তার কথা তাকে আমরা এতটা পরিমাণ বিশ্বাস করি, তাকে আমরা আল আমিন উপাধি দিয়েছি, তাকে আমরা সত্যবাদী হিসেবে প্রেরণ করে, তাকে আমরা সত্যবাদী হিসেবে দুনিয়াতে জানি। এই আসমানের নিচে এই জমিনের উপরে ওসমান বিন তালহার মতো, ওসমান বিন তালহা বললেন, এই আসমানের নিচে এই জমিনের উপরে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতো একটা যুবক আমাদের নজরে পড়ে না, অতএব আমি একটু চাবিটা দেই না কেমন হয়? মুহাম্মদ যেটা বলে সেটা তো সত্য হয়ে যায়।
এমন সময় ওসমান বিন তালহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওরে মুহাম্মদ, তোমাকে আমি চাবি দিতে পারি, সত্য আছে। কি সত্য বলো? চাবি দিতে পারি, ওই শয়তান আবু জাহেল যেন না জানে। কি বুঝলেন আমার ভাইরা? ওই শয়তান আবু জাহেল যেন না জানে। আমাদের সমাজের মধ্যে বর্তমান বাংলার জমিনেও তেমন হয় এমন শয়তান নাই, নাই? আছে? আছে তো, ভালো করে দেখো। সব করতে দেওয়া যাবে, ওইটা করতে দেওয়া যাবে না। ওইটা কি বুঝে না আমার ভাইরা? আমার নবীজিকে চাবি দিয়ে দিলেন। ওসমান বিন তালহা আমার রাসূলকে চাবিটা দিয়ে দিলেন, কাবার চাবি। কাবার চাবি নিয়ে সঙ্গে সঙ্গে কাবার তালা খুললেন। কাবার তালা খুলেই দেখেন আমার নবীজি লাত মানাত উজ্জা 360টা মূর্তি রেডি করে রেখে দিয়েছেন। এমন পর্যায়ে দেখা যায় আমার নবীজির পা থেকে মাথা পর্যন্ত রক্তে রঞ্জিত লাল ডগডগা হয়ে গেছে। আমার নবীজি চিন্তা করলেন, এক্ষণেই আমি এই মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, এখনো সময় চলে আসে নাই, আপনি যতক্ষণ পর্যন্ত আমার পক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে বার্তা চলে না যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি একটা মূর্তিও ভাঙতে পারবেন না। আমার নবীজি কাবা থেকে বের হলেন। কাবা থেকে বের হয়ে এইভাবে দোয়া করলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, একা একা পাচ্ছি না রব্বুল আলামিন, এই মূর্তিগুলো সরাইতে হলেই আমার রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োজন আছে। আমার বন্ধুগণ ভালো কইরা বুঝা শুইনা বলবেন, রাষ্ট্রীয় ক্ষমতা বিশ্বনবী চাইছিলেন কি চান নাই? আসতে কবেন না, চাইছিলেন কি চান নাই? তাইলে আপনার আমার তো মনে হয় চাওয়া লাগবে না, আপনার আমার চাওয়া তো লাগবে না। কারণ এই জন্য চাওয়া লাগবে, সেটা হচ্ছে আপনি ইসলামী রাষ্ট্র শাসন করবেন, তাহলে আপনি রাষ্ট্র ক্ষমতা চাইবেন, ইসলামী রাষ্ট্র চাইবেন। আর যদি ইসলাম না মানে, তাহলে আপনার চাওয়া দরকার নাই। কারণ কোরআন সংসদে চলুক, আমরা সবাই চাই কি চাই না বলেন তো ভাই? সবাই চাই না? কোরআন দিয়ে একটাবার দেখতে চাই, সংসদে একবার কোরআন দিয়ে দেখতে চাই যে রাষ্ট্রটা কেমন, কিভাবে চলে, কেমনে চলে। এত যাবৎ ভাবিক দেখলাম, আফাক দেখলাম, বুবুক দেখলাম, চাচাক দেখলাম, তাই না? এবার হুজুরক দেখি না কেমন হয়, হুজুরগুলো দেখলে কেমন হয় একবার দেখেন, তাই না? আমি কি ভুল কইলাম? কারণ হুজুরদেরকে দিতে মানুষ ভয়ে করে, কিছু বুঝি না।
কামেল হুজুরই নেই তো।
না আছে, নাই বললে ভুল হবে, আছে আছে। এখন শোনেন, বাতিল হক এবং বাতিল পার্থক্য আপনি করবেন কেমন? পার্থক্য করতে পারবেন? যে দলে আসুক, ইসলামী দল বাদ দিয়া, আমি কিন্তু শুধু বলতেছি না জামাত ইসলামী হক দল, এটা কিন্তু বলতেছি না আমি, ভুল বুঝছেন না ফিরে আবার হুজুর জামাত ইসলামী করে বিদায় নাম কবা লাগছে না, এটাই বলতেছি না আমি। হক দল আপনি বুঝবেন কেমন? যেটা দল মায়ের খায় বেশি সেটাই হক দল। কারণ এত এখন ক্লিয়ার করে আমি বলতে যাচ্ছি, হয়তো মনে করি না হুজুর রাজনীতি শুরু করবো না, বলতে হবে তো ক্লিয়ার করে। আচ্ছা ভাই, বাংলাদেশের মধ্যে এই বাংলার জমিনে ইসলামী দল কতগুলো আছে গুনতে পারবেন আপনি? সুন্নি আরব মানে সুন্নি, আর তারপরে কি বলে ওহাবি, তারপর চরমোনাই গ্রুপ, হাতপাখা গ্রুপ, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, জামায়াত ইসলাম, আর কত দল আছে? ইসলামী দল আছে না? আচ্ছা, সব চাইতে কোন দলের উপরে নির্যাতন বেশি হয়েছে বলেন তো দেখি, জোরে কোন, কোন দলের উপরে নির্যাতন বেশি হয়েছে? নামটা বলেন, দলের নামটা বলেন
নাই।
ভাই। রাতের বেলায় আমি রাতের বেলা বিগত অনেক দিন নদীর বাতা কোথায়, জমির আইল কোথায়, তারপর ধানের উপর, অর্থাৎ ধান যে গাড়ে নেই মানুষ, ও আজ পানি শুকায় না নিচের মধ্যে রোয়া গাড়লে, ওই যে ধানের গাছের উপরে আমি একটা খাতা পরে কাঁথা একটা পায়রা, তার উপরে আমি একটা কম্বল দিয়া পিছনে একটা পায়ের দিকে একটা কয়েল, মাথার দিকে একটা কয়েল লাগায় ঘুমাইছে অনেক দিন পর্যন্ত। কি দরকার ছিল আমার এত নির্যাতন কেন এদের উপরে, এটা জানেন?
অসংখ্য দলের, অসংখ্য ইসলামী দলের নেতাকর্মীরা জেলখানায় গেছিল তারা, কিন্তু ফাঁসি হয় নাই। কয়জনের ফাঁসি হয়েছে? আপনি জরিপ করে দেখেন, বাংলাদেশ জামাত ইসলামী যে কয়টা উপরে বেলে ধরছিল, কয়টাকে মারা ফেলেছে। শেষ পর্যায়ে শেষে একজন ছিল একটা, শেষে একজন ছিল কি ছিল না, তার নামটা কি বলেন তো? বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। তাকেও ইঞ্জেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায়ী করে দিল। তাহলে এরা কি এটা ভালো চাইছিল? ভালো চায় নাই। কেন চায় নাই? কারণ ওরা জানে একবার যদি এই জামাত ইসলামী ক্ষমতায় আসে, দ্বিতীয়ত আমাদের সমস্যা হবে। আজকে 4টি মাস হচ্ছে, 5ই আগস্ট, 4টি মাস হচ্ছে না? জামাত ইসলামীর লোকের একটা শিবিরের ছেলের কথা বলবো আমি, জামাত ইসলামী পরে বলি, ছোটগুলোর কথাই বলি। শিবিরের একটা ছেলের কথা যদি কেউ বলতে পারেন, অমুক জামাত। আমার জীবনে এ সম্পর্কে কথা বলবো না, এ সম্পর্কে কথা বলবো না। শিবিরের ছেলে, একটা ছেলের, ছেলেটা শিবির করে মাত্র, কেবল সদস্য হয়েছে, ওর যদি পায়ের জুতাটা আনতে পারতাম আমি নিজেকে ধন্য মনে করতাম আমি। তাদের এত চরিত্র, এত সুন্দর আখলাক চরিত্র, বলে শেষ করতে পারবো না। ঠিক এই হাসিনা যেটা করছিল, পূর্বের জাহিলিয়াতের যুগের মধ্যেও তাকেও হার মানাইছে, পূর্বের জাহিলিয়াতের যুগকেও হার মানাইছে। কিভাবে? কথা বলতে গেলে মেলা কথা আসবে, বেশিক্ষণ কথা বলবো না আজকে আপনাদের মাঝে। মাইক ভালো নয়, সাউন্ড পাচ্ছে না। তো কথা হচ্ছে, জাহিলি যুগকেও হার মানাইছে, তার বড় প্রমাণ একটা দেখেন, সেটা আপনারা সবাই জানেন। আয়াত বলবো কখন? আয়াত বলার সুযোগই তো নেই, খালি ইঙ্গিত দিয়ে যাচ্ছি। সূরা লোকমান আয়াত নাম্বার 34, সূরা লোকমান আয়াত নাম্বার 34 দেখে নেবেন। আগামীকাল আপনি কি উপার্জন করবেন জানেন কে? আপনার মৃত্যু হবে কোন জমিনে জানেন কে বলেন তো? বৃষ্টি কখন কোথায় বর্ষণ করা লাগবে কে জানে? মায়ের মাতৃগর্ভে কি লালিত হচ্ছে জানেন কে? আল্লাহ জানেন। এমন মেডিকেল বানাইলো, এমন ডায়াগনস্টিক সেন্টার বানাইলো, তারা বলে দেয় লেডিস নে জন্ডিস। বেশি মাত্রা মেয়ে সন্তান যার হয় কি করে জানেন? বলে বেটি দুটা তিনটে বেশি হয়ে গেছে মর, তোরা যেটা হয়েছে আর ফাইল।
তাহলে জাহিলি যুগের চাইতেও এটা খারাপ দৃশ্য না? বলেন, বলেন। জাহিলি যুগের কথা একটা মনে পড়ে গেল, একজন সাহাবীর কথা মনে পড়লো, বলবো? আমার রাসূল শুধুমাত্র ওয়াজই করছে এমনটা নয়, রাসূল ওয়াজও শুনেছেন। আমার ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার ওয়াজ তো আমি বহুদিন থেকে শুনতেছি, কিন্তু আজকে আপনার মাঝে আমি ওয়াজ করবো, আপনি শুনবেন নাকি? আমার নবীজি মুচকি মুচকি হাসি মারে আর বলে, ওয়াজ করো, আমি শুনবো। ওয়াজ শুরু করে দিলেন দাহিয়া কালবি, সাহাবীর নাম দাহিয়া কালবি। ওয়াজ শুরু করে দিলেন। প্রথম বর্ণনায় তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি একটা এমন পাপ করেছি, সমস্ত গুনাহ মাফ করলেও আল্লাহ রাব্বুল আলামিন বুঝলে আমার এই গুনাহটা মাফ করবে না। কি গুনাহ করেছো তুমি? কি এমন পাপ করেছো তুমি? তোমার পাপ গুনাহ মাফ করবে না আল্লাহ তাআলা। আমার নবীজি এই কথা বললেন। দাহিয়া কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই তার পূর্বের একটা ঘটনা আছে। যখন মেয়ে সন্তান, এই <clears throat> মেয়ে সন্তান যখন মক্কা নগরের মধ্যে জমত, যখন এই আরববাসীর মধ্যে যখন মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, সেই সময়ের মধ্যে মেয়ে সন্তান হইলে ওখানে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। আমার অজান্তে আমার স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান চলে এসেছে। তারপরে কি হলো? তারপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমার স্ত্রীর গর্ভে যখন সন্তান চলে আসলো, আমি বলে ফেললাম, ও আমার স্ত্রী, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও। তুমি তোমার বাপের বাড়িতে চলে গিয়া তুমি দেখবে যখন ডেলিভারি হবে, ডেলিভারি যখন হবে তুমি একটা গর্তের কিনারায় চলে যাবে। গর্তের কিনারায় চলে গিয়া তুমি চিন্তা করে দেখবে, যখন পেটের গর্ভ যেমন যখন তীব্র ব্যথা আসে, তখন যন্ত্রণা একটা আসে না, বড় একটা ব্যথা আসে না, ডেলিভারি একটা যন্ত্রণা আসে না, মানে 52 কি বলে 52টা হাড় একবারে মোচড় দিয়ে ভাঙ্গিয়ে নিয়ে আসলে কেমন যন্ত্রণা হয়, তার থেকে দ্বিগুণ যন্ত্রণা একজন মা ডেলিভারির সময় যন্ত্রণা ভোগ করেন। আল্লাহু আকবার। সে মাকে আজকে আমরা দাম দেই না। আমার নবীজি বললেন, ওরে দাহিয়া কালবি, তারপরে কি হলে বলো? আমার নবীজি কি দাহিয়া কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমার স্ত্রী আমাকে না জানিয়ে গর্তের কিনারায় চলে গেছেন, দেখে মেয়ে সন্তান হয়েছে রেখে দিয়েছে।
এত সুন্দর মেয়ে সন্তান হয়েছে, আমার মতো হাত, আমার মতো পা, আমার মতো কপাল, আমার মতো ভুরু, আমার মতো চোখ, আমি তো বুঝতে পারি নাই। আমার মেয়েটাকে ধীরে ধীরে ওই আমার স্ত্রী আমার মেয়েটাকে ধীরে ধীরে বড় করে ফেলেছে, আমি চিনতে পারি নাই। যখন 10 বৎসর 8 বৎসর বয়স, ঠিক সেই সময়ের মধ্যেই আমার ওই সন্তান হঠাৎ করে আমি দেখতে পারলাম ঠিক আমার মতো ভুরু, আমার মতো কপাল, আমার মতো চেহারা, সব কিছু আমার মতো। আমার বিশ্বাস হয়ে গেল, আমি এমনভাবে বিশ্বাস করে নিলাম এইটা আমার সব কিছুই আমার মতো দেখা যায়, আমার সন্তান তো না হয়ে পারে না। দেখি আমার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করি। দাহিয়া কালবি করলেন কি, তার স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রীর কাছে চলে গিয়া বলতেছেন, ও আমার স্ত্রী, সত্যি করে বলো তো এই সন্তানটা কার? সঙ্গে সঙ্গে বলতেছেন, আমার স্বামী গো, জানতেই যখন পেরেছেন আর বলতে বাকি রাখবো না আমি, এই সন্তান তোমার। তার কারণ দেখো তো কত সুন্দর সন্তান, তোমার মতো হাত, তোমার মতো পা, তোমার মতো কপাল, তোমার মতো চোখ, তোমার মতো ভুরুগুলো, চেহারাটাই তোমার মতো, কেমনে আমি নষ্ট করি? তোমার দিক তাকায়া, এই সন্তানের দিকে তাকায়া আমি এই সন্তানটা নষ্ট করতে পারি নাই। বাপ দাহিয়া কালবি চিন্তা করে দেখলেন, বাঁচিয়ে রাখবো না, এই সন্তানকে বাঁচিয়ে রাখবো না। ওই সন্তানকে আদর করা শুরু করলেন, এত পরিমাণ আদর করা শুরু করলেন, আদর করতে করতে আব্বা আব্বা বলে ডাক দেয়, কিন্তু দাহিয়া কালবির মনে মহাব্বত জাগে না। আমার ভাইয়েরা, হঠাৎ করে একদিন বলতেছেন, ওরে মা, চলো তোমার নানার বাড়িতে বেড়াইতে যাব। এই কথা বলে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছেন। দাহিয়া কালবি সন্তান, এই সন্তানটাকে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছেন। আমার বন্ধুগণ, জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছেন, আর মেয়েটা বলতেছেন, আব্বা যান, কোন দিকে নিয়ে যাচ্ছেন? আমার নানার বাড়িতে এই দিকে নয়। হুজুর, আমি কথা বলতেছি না, এই মুহূর্তে কোনো কথা বলতেছি না। ঠিক একটা জঙ্গলের মধ্যে আমি নিয়ে গেলাম। জঙ্গলের মধ্যে নিয়ে গিয়া আমি কোদাল দিয়া মাটি খনন করতেছি। ওই সন্তান আমাকে বলতেছেন, আব্বা গো, কি হয়েছে তোমার? তুমি কেন কোদাল দিয়ে কেন মাটি খনন করতেছো? আমার দাড়ির মধ্যে বালু লাগে, মাটি লাগে, আমার ওই সন্তানটা গামছা দিয়া, হাত দিয়া এইভাবে খেলাল করে দিচ্ছে। আমার তারপরও মায়া হয় না, মহাব্বত হয় না, মহব্বত বিন্দু পরিমাণ মহব্বত হয় নাই। এত আদরের মেয়ে ছিল, আমি জানতাম না এত সুন্দর মহব্বত করতো আমাকে। দাড়িগুলো খেলাল করে দেয়, আব্বা জান, এত কষ্ট করার দরকার নাই, কি হয়েছে আমাকে বলো। আমি কোনো কথা বললাম না।
কোনো কথা বললাম না। এক পর্যায়ে যখন গর্ত খনন করা শেষ হয়ে গেছে, আমি কি করলাম, মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্তটা কেমন দেখা যায়। মেয়েটা আমার গর্তের মধ্যে যখন উঁকি মারতে গেছে, আমি পিছন থেকে ধাক্কা মেরে দিলাম, পিছন থেকে ধাক্কা মেরে দিলাম। সন্তানটা চিত হয়ে বলতেছেন, আব্বা যান, মায়ের কথাটাই তো সত্য হয়ে গেল। আজকে আপনার কাছে আমি কিছুই চাইবো না, আপনার কোনোদিন পরিচয় দেব না, আপনি আমার বাপ, এই পরিচয়টা আমি দেব না, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন। আমি কোনোদিন বলবো না আপনি আমার পিতা, এই পরিচয় দেব না আমি। আমার দাহিয়া কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার মনে বিন্দু পরিমাণ মহাব্বত জাগলো না। আমি কি করলাম, জীবিত অবস্থা ওই সন্তানকে একবারে মাটি চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিলাম। আমার নবীজি চোখের পানি অঝরে পড়তেছে আর চিন্তা করতেছে, আহারে যে সেই সময় কি একটা নির্যাতন ছিল, এত পরিমাণ মানুষে মানুষের উপর নির্যাতন করা শুরু করে দিয়েছিল। আমার বন্ধুগণ, বর্তমান সময়ের মধ্যে জীবিত মানুষকেও বর্তমান সময়ের মধ্যে হত্যা করা হয় কি হয় না বলেন তো? হত্যা করা হয় নাই? জীবন্ত মানুষকে আয়না ঘরের মধ্যে হত্যা করা হয়েছে। আমি ভুল কইতেছি? তাহলে সেই জাহিল যুগের চাইতেও বর্তমান সময় কিসের কম বলেন আপনি? হ্যাঁ? আমার নবীজি বললেন, ওরে দাহিয়া কালবি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই পাপটা, এই গুনাহটাও তোমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। কেন, কিভাবে মাফ করে দিয়েছেন? তুমি যখন ইসলাম গ্রহণ করেছো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবাকে এত পরিমাণ গ্রহণ করে নিয়েছেন, তোমার তওবাকে এত পরিমাণ পছন্দ করেছেন, তোমার তওবাকে কবুল করে নিয়ে তোমার পূর্বের যে পাপগুলো ছিল, তোমার পূর্বেরগুলো যে গুনাহগুলো ছিল, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমার বন্ধুগণ, আমাদের একটা বিষয় এখান থেকে জানলাম, তওবা করার দরকার আছে না নাই? কোন দিন বলেন, বলেন কোন দিন করবেন? খারাপ কাজ করছি, তওবা করব কোন দিন? সময় আছে? বাদ যাইতে পারবেন? নামাজ পড়তে পারবেন? এক্ষুনি তওবা করতে হবে, কারণ মৃত্যুর ঘন্টা কখন বেজে যায় আমরা কেউ জানি না। আমার বন্ধুগণ, কাল কিয়ামতের ময়দানে বাপ সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, ছেলে সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় আপনার তিনটা সন্তান, একটাকে আপনি আলেম বানাইলেন, বাকি দুইটাকে আপনি বানাইলেন না। ওই বাকি দুইটা বলবে, আমার বাপের জন্ম দেওয়া বাপের বুকের মধ্যে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব।
একটা বানাবেন, তার একটা বানাবেন না, তা করবেন না। বানাই চারটা হচ্ছে, চারটাকেই বানানোর চেষ্টা করেন। একটাকে দ্বীনি এলেম শিক্ষা দেবেন আর দুটাকে আপনি জন্ডিস বানাবেন, হবে না। আর একজন সাহাবী আমার রাসূলকে আসি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ওয়াজ করি আপনার সাথে, আপনার কাছে একটা আমি ওয়াজ করি, বলো। বলো, ওয়াজ করি। কি ওয়াজ করবে? হুজুর, যখন আমি ইসলাম গ্রহণ করি নাই, ইসলাম গ্রহণ করার পূর্বে আমি একটা দেবীর পূজা করতাম, একটা মূর্তি বানায় ঘাড়ত করে নিয়ে বেড়াইতাম সব সময়, ও আমাকে রক্ষা করবে, ওই মূর্তি আমাকে রক্ষা করবে। তারপর কি হলো বলো? ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, এই মূর্তি একদিন আমার হাজতের ডাক আসলো, আমি প্রস্রাব করতে গেলাম একটা জায়গার মধ্যে, ওই মূর্তিটা উঁচা একটা টিলার মধ্যে রেখে গেলাম, উঁচা টিলার মধ্যে রেখে গেলাম, কিন্তু আমার হাজত শেষ হয়ে গেল। যখন প্রস্রাব করা শেষ হয়ে গেল, প্রস্রাব করা শেষ হয়ে আমি মূর্তির কাছে চলে আসলাম। মূর্তির কাছে এসে আমি দেখতেছি আমার মূর্তির মাথা থেকে পা পর্যন্ত ভেজা। আমার মনে হলো এটা সম্ভবত রহমতের পানি। রহমতের পানি মনে করে জিহ্বা দিয়ে একটা লেহন করলাম, দেখি আমতা আমতা গন্ধায়। কি করে? আমতা আমতা গন্ধায়। ওইদিকে লক্ষ্য করে দেখতেছি একটা কুকুর লেজ গোটা যাচ্ছে। তো আমি চিন্তা করলাম, এই কুকুরেই কাম সাইরা ফেলাইছে। কি করছে? এই কুকুরেই কাম সাইরা ফেলাইছে। আমি চিন্তা করলাম, এত পরিমাণ রাগ ধরছে আমার, যার পূজা করি আমি, যাকে আমি দেবতা মানি, যাকে আমি এত কিছু মানি, তাই নিজের দেহকে রক্ষা করতে পারে না, তাকে কুকুরে প্রস্রাব করে দিয়ে যায়। নিজে তো রক্ষা করতে পারে না, তার যে একটা যে বডি আছে, বডিটাকে নিজেই তো নিয়ন্ত্রণ করতে পারে না। ইয়া রাসূলুল্লাহি, আপনার কাছে আসলাম, আছাড় মারলে এমন করে আছাড় মেরে ওকে চুরমার করে ভেঙে ফেলে দিলাম। ভেঙে ফেলে দিয়ে আমি আম্মা আপনার কাছে এসে ইসলাম পাইছি, এমন ইসলাম পাইছি যে আমার আসমানের মালিক, যে জমিনের মালিক, তিনি হলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন।